কাকা একটা কথা কব?
ক।
সবাই ধর্মের মা পাতায়, সব ধর্মের বোন পাতায়, ধর্মের বাবা পাতায়, ধর্মের দিদি পাতায়, ধর্মের দাদা পাতায়, কিন্তু ধর্মের বউ পাতায় না কেন?
আল্লাহর একটা কথা শুনছো, বউ পাতায় না কারণে কি উত্তর দেবো? এবারে তোর এই পাকনা পাকনা প্রশ্ন করতে গেছে কেডা? হারাম জাদা, ধর্মের বউ পাতায় না কেন? ধর্মের বউ পাতায় পরে কি করতে পারে? পরে কি পাতায়, বউ পাতায় না।
ওকে গা, তোমার জন্য একটা মেয়ে দেখছি, তো একটা প্রবলেম আছে, মেয়েটা একটু খুঁড়ায় খুঁড়ায় দি।
ও আচ্ছা, দেবে না। আমি কি দেখতে এতই খারাপ যে একটা প্রতিবন্ধী মাইয়ে বিয়ে করবো?
শুনছি ওই ওই মেয়ের বাবা এখন আর ওয়ান ফাইভ আর দুই লক্ষ টাকা দেবে।
কি করবি না? আর ওয়ান ফাইভ আর দুই লক্ষ টাকা, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল বেটা, মাইয়ের বিয়ে হয়ে যাবে, তাড়াতাড়ি চল। পঙ্গু মাইয়ে বিয়ে করলে সব হয়, আল্লাহ সব দেয়।
আচ্ছা কাকা, তোমার বিয়া কি আমরা আর দেখে যেতে পারবো না?
না রে রাজদীপ, আমার কপালে মনে হয় আল্লাহ বিয়ে লেহে নাই। কি হলো রাজদীপ?
কাকা তোমার কপালে দাগই হয় না, আল্লাহ তোমার কপালে বিয়ে লেখবে কিন্তু তুমি কপালে তেল মাখবে না। বা দুই একদিন পর তো আল্লাহ তোমার কপালে বিয়ে লিখে দেবে।
এ বেটা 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 এ বেটা, পূব দিক ফিরে মতোস কে?
পূব দিক ফিরে মতলে কি হয়?
জানোস না পূব দিক সূর্য মামা উদয় হয়, ওই দিক ফিরে মরতে হয় না। হ্যাঁ বেটা, তুই বেটা পশ্চিম দিক ফিরে আবার মতা শুরু করলি
পশ্চিম দিক ফিরে মতলে কি হয়?
কে? রাজদীপ, তুই দেখিস না সূর্য মামা পূব থেকে পশ্চিম দিক অস্ত যায়? হ্যাঁ, আবার মুসলমান ভাইরাই পশ্চিম দিক ফিরা নামাজ পড়ে, পশ্চিম দিক ফিরা মরতে হয় না। হ্যাঁ বেটা, উত্তর দিক ফিরা মরতে হয় না, তুই আবার উত্তর দিকে বসলি মরতে।
ইস, পেট ফুলে গেল, উত্তর দিক মতলে কি হয়?
আরে রাজদীপ, উত্তর দিকে ফিরে মরতে হয় না। মানুষ মরলে মানুষের মাথাটা উত্তর দিকে দেয়, উত্তর দিকে দিয়ে সমাধি করে, উত্তর দিক ফিরে মরতে হয় না রে বাবা। আহা রাজদীপ বাজান, দক্ষিণ দিক ফিরে মরতে হয় না বাজান, তুমি এটা জানো না?
ইস, কাকা দক্ষিণ ফিরে দিয়ে মতলে কি হয়?
আহারে, সূর্য মামা পূব দিক থেকে এই দক্ষিণ হইয়া পশ্চিমে যায়, এই জন্য এই দক্ষিণ দিক ফিরে মরতে হয় না রে বাজান।
কি করো রাজদীপ?
নিচের দিকে মতি, নিচের দিকে মতলে কোনো সমস্যা?
আহারে রাজদীপ, কামটা হলে কি নতুন জামা প্যান্ট পরে মাড়িতে হুইয়া প্রস্রাব করলি?
তোমার তো হগল দিকে সমস্যা, এর জন্য তো মাটিতে প্রস্রাব করলাম। এর তো ভালো তো আমি বিছনায় যাই প্রস্রাব করলে।
কে রে, তুই তো আহানো বিছনায় প্রস্রাব করস, আমি শুনি না বুঝি।
প্রস্রাব কি আমি করি, আমার শয়তানি করাই?
শয়তানে কি শুধু তোরেই মোতায়? কই আমাগো তো মোতায় না।
তোমার মতো কেন, তুমি তো একখান বড় সন্তান।
কি আমি শয়তান? এ আমি যদি শয়তান হই, হালার বেড়া হালা তুই হলো ছোট শয়তান।